চরিত্র ও স্রষ্টার সেকেন্ড পার্ট আমরা আলোচনা করব। কিছু ইংলিশ অথর আছেন আর কিছু বাংলা অথর আছেন। হ্যারি পটার যে চরিত্রটা ইংলিশ মুভির একটা চরিত্র, বিখ্যাত চরিত্র, ওটার স্রষ্টা হচ্ছেন জে.কে রাউলিং। তেমনি Cleopatra, Antony, Ariel, Adam, Desdemona, King Lear, Othello, Cordelia, Macbeth, Hamlet, Romeo, Juliet ইত্যাদি খুব বিখ্যাত চরিত্র, এগুলোর সব সৃষ্টিকর্তা হচ্ছেন শেক্সপিয়ার। তারপরে Oliver Twist, David Copperfield, Charles Dickens. এবারে গুলিভার, গুলিভার করছেন জোনাথন সুইফটস। এরপর আন্না ক্যারেনিনা, লিও টলস্টয়ের লেখা এই চরিত্রটা। জেমস বন্ড চরিত্রটা সৃষ্টিকর্তা হচ্ছে ইয়ান ফ্লেমিং। তেমনি পাণ্ডব গোয়েন্দা লিখেছেন ষষ্ঠীপদ চ্যাটার্জি, এটা বাংলা। জটাধর বক্সি, চাটুজ্জে মশাই লিখেছেন রাজশেখর বসু। এরপর পাগলা দাশু, কুমড়ো পটাশ, ন্যাড়া, রামগরুড়ের ছানা, সত্যজিৎ রায়, এই সুকুমার রায়। এরপর দেখবো শার্লক হোমস। শার্লক হোমস লিখছেন কোনান ডয়েল।